Good evening friends, welcome back to my channel Soma's Beauty Life. দেখো আমি আর বুম্বা আবার চলে এসেছি তোমাদের কাছে। তো চলো আমি আজকে বুম্বাকে কিছু জিনিস জিজ্ঞেস করব, দেখো বুম্বা পারে কি না। হ্যাঁ, বুম্বা পারে কি না, যতটা পারে ও, যতটা খুব পারবে স্পন্টেনিয়াস তোমাদের কাছে আমি সেটুকুই তুলে ধরছি। তো চলো বুম্বা, তুমি পাঁচটা ফ্রুটসের নাম বলো তো, জোরে জোরে বলবে যাতে সবাই শুনতে পায় আন্টিরা।
কি?
পাঁচটা ফ্রুটসের নাম বলো। ফ্রুটস, ফল, ফল বলো, ওয়ান করে একটা ফ্রুটস বলো।
আম, জাম, জাম,
হ্যাঁ, আম, তারপরে জাম, জোরে বলো যেন শুনতে পায়, তাকিয়ে বলো। আম, তারপরে কি বললে?
জাম, কলা, লিচু,
জাম, কলা, লিচু, আর একটা
আনারস।
আনারস। দেখলে পাঁচটা ফলের নাম কিন্তু ও বলতে পারলো, তাই তো বাবা?
হ্যাঁ,
হ্যাঁ। আচ্ছা, তোমার কটা হাত আছে বলো তো? কটা হাত তোমার?
দুটো।
দুটো। আচ্ছা, তুমি বলো তো যে পাপার দাদাকে, তোমার যে পাপা, তার দাদাকে কি বলে?
হ্যাঁ,
জোরে বলবে না, শুনতে পাবে না সবাই, জোরে বলো। পাপার দাদা তোমার কি হয়?
ঝেঁটা, জ্যাঠা।
হ্যাঁ, জ্যাঠা। দেখছো, বলছে জ্যাঠা। আচ্ছা, মাম্মির, মাম্মির বাবা, তোমার মাম্মির যে বাবা, তোমার কি হয়?
হ্যাঁ, দাদু, দাদু,
জোরে বলো। দাদু। আচ্ছা, ভাইয়ের তুমি কি হও?
দাদা,
দাদা। হাসছে দেখো। আচ্ছা, পাপার দিদি কি হয় তোমার?
পিসি,
পিসি। ওয়াও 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 ওয়াও, দেখেছো সব পারে কিন্তু, একদম অন ক্যামেরায় বসে আছি আমি। হুম, দা বাবার দিদি তোমার কি হয়? পিসি, তাই তো?
পিসি, পিসি, হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, তুমি কি বলি তোমাকে বলো, তোমার চুলের কালার কি বলো তো?
Black,
Black, yes yes. আচ্ছা, তুমি পাঁচটা কালারের নেম বলো তো, পাঁচটা কালারের নাম বলো তো, বলো জোরে জোরে বলো এদিকে।
red, blue, yellow, green,
Red, blue, yellow, green, বলো বলো আরেকটা বলো, তারপরে violet.
green, violet,
ওরে বাহ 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 বাহ, বুম্বা সব পারে, বুম্বা সব পারে, ওয়াও। আচ্ছা বলো তো, নাককে কি বলে ইংলিশে?
nose,
nose. কানকে কি বলে?
ear,
ইয়ার। আচ্ছা, পাকে কি বলে?
leg,
leg. এই তো সব পারো। আচ্ছা, তুমি এবার পাঁচটা অ্যানিমেলের নাম বলো, অ্যানিমেল বলো।
tiger, lion,
tiger, জোরে বলো বাবা, শুনতে পাবে না তো।
tiger, lion,
হ্যাঁ, lion,
lion,
হুম, তারপরে দুটো হয়েছে, বলো বলো পাঁচটা অ্যানিমেল বলো।
হাতি, এলিফ্যান্ট,
হাতিকে ইংলিশে কি বলে? এলিফ্যান্ট। তারপরে
লায়ন।
লায়ন তো বলেছো।
হ্যাঁ।
লায়ন বলেছো, টাইগার বলেছো, এলিফ্যান্ট বলেছো, আরো বলো দুটো।
হ্যাঁ। জিরাফ।
জিরাফ, আর একটা বলো,
হ্যাঁ।
আর একটা বলো। কত কত অ্যানিমেল আছে?
চিতা বাঘ।
চিতা, চিতা না, ওটা তো চিতা, তুমি তো টাইগার বলেই দিয়েছো।
হ্যাঁ।
গোট আছে, কাউ আছে।
গোট।
হ্যাঁ, গো গোট, কাউ, তাই না?
কাউ। Goat, cow.
হ্যাঁ। আচ্ছা, তুমি অপোজিট ওয়ার্ড বলো তো, ব্ল্যাকের অপোজিট ওয়ার্ড কি হয়?
কালো।
হ্যাঁ, ব্ল্যাকের অপোজিট ওয়ার্ড কি হয়?
White.
White. Wow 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 wow. গুডের opposite word কি হয়? গুড, গুডের অপোজিট ওয়ার্ড কি হয় বলো?
হয়।
হ্যাঁ, না না, গুড অপোজিট ওয়ার্ড কি হয়? গুড মানে ভালো, আর ভালোর অপোজিট ওয়ার্ড কি হয়?
ভালো।
ব্যাড।
ব্যাড।
হ্যাঁ, তুমি তো জানো এগুলো সব, সব ভুলে গেছো তুমি, আমি জানি জানি সব ভুলে গেছো।
ব্যাড।
চলো আছো, একটুখানি দু লাইন একটু আন্টিতে শুনিয়ে দাও, বিশ্বপিতাটা শুনিয়ে দাও, করো একটুখানি দু লাইন শুনিয়ে দাও, আন্টিরা খুব খুশি হয় তোমার গান শুনে, জানো?
বিশ্বপিতা তুমি এই প্রভু, আমার আমাদের প্রার্থনা এই শুধু তোমার এই করুণা হতে বঞ্চিত হই হই এই প্রভু।
বিশ্বপিতা তুমি হে প্রভু, তোমারি করুণা হতে বঞ্চিত না না হই প্রভু। আবার করো, বিশ্বপিতা হে প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই প্রভু।
বিশ্বপিতা তুমি এই প্রভু, আমাদের প্রার্থনা এই শুধু তোমার এই করুণা হতে বঞ্চিত না হই প্রভু।
এইটুকুই পারো বলো বাবা?
হ্যাঁ।
হ্যাঁ, চলো সবাইকে টাটা বাই বাই করো।
Tata bye bye.
বলে আমি মামির ভিডিওতে প্রতিদিন একটু একটু করে আসবো, বলো দাও তো বাবা।
মামি ভিডিওতে মামি ভিডিওতে একটু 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 করে প্রতিদিন আসবো আসবো।
প্রতিদিন আসবো, তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো।
তোমাকে অনেক ভালোবাসা দিয়েছো।
হ্যাঁ, tata bye bye, good.
Tata bye bye.
আচ্ছা, তুমি যে কমেন্টগুলো পড়তে পেরেছো, একটু পড়ে একটু দেখাও তো বাবা।
কি?
এই যে তুমি যে তোমাকে যে ভিডিও করে তুমি যে কমেন্টগুলো পড়তে পারো না, ওটা একটু আন্টিদের শোনাও, ঠিক আছে বাবু?
হ্যাঁ
দাঁড়াও আমি বার করি ওটা। তোমাকে কত আন্টিরা কত ভালোবাসা দিয়েছে জানো?
জানি।
হ্যাঁ, ভীষণ ভালোবাসা দিয়েছে তোমাকে, তোমাকে প্রচুর ভালোবাসা দিয়েছে সবাই।
হ্যাঁ।
বুম্বা বুম্বা বুম্বাকে আদর, বুম্বাকে আদর, বুম্বাকে আদর। আচ্ছা চলো এখানে দাঁড়াও, এইখানে কমেন্টগুলো একটু পড়ো, দেখো কি লিখেছে। এই দেখো, এই কমেন্টটা পড়ো, এই যে কি লেখা আছে একটু পড়ো। এখানে আসো, এখানে আসো, এখানে এই দেখো কি আছে পড়া, লেখা আছে পড়ো।
কোনটা
এই যে, এই যে এইটা পড়ো, এইটা।
কোনটা? খুব সুন্দর হয়েছে
হ্যাঁ হ্যাঁ,
গান।
গান ভাই।
ভাই। কি লিখেছে বলো, কি লিখলো, কি লিখেছে পড়ো।
হ্যাঁ, অনেক সুন্দর,
অনেক না, অনেক লেখেনি, খুব খুব লিখেছে এখানে, খুব।
খুব সুন্দর, খুব সুন্দর হয়েছে গান ভাই।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে গান ভাই, দেখেছো দেখেছো তোমাকে কি লিখেছে?
হ্যাঁ হ্যাঁ,
খুব সুন্দর হয়েছে গান ভাই। আচ্ছা, পরেরটাও বাংলায় আছে, দেখো পরেরটাও বাংলায় আছে, এটা পড়ো। এটা খুব, তারপরে কি লেখা আছে বলো তো?
মিষ্টি হয়েছে
খুব মিষ্টি হয়েছে, বাহ,
মামার ছেলে গান,
মার ছেলের গান, ওয়াও, মার ছেলের গান। তারপরে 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 বলো। অনেক,
অনেক ভালোবাসা।
ওয়াও, দেখেছো, দেখলে তো তোমাকে সবাই অনেক ভালোবাসা দিয়েছে।
হ্যাঁ, দিতে।
তাহলে ওরে বাবা, এত লজ্জা পাচ্ছ কেন বাবা? চলো সবাইকে টাটা করে দাও।
টাটা।
আসবে তো, রাগ করবে না তো?
না না,
হ্যাঁ, তোমাকে যখন আমি আসতে বলি তুমি রাগ রাগ করো, মুখটা রাগ রাগ হয়ে যায় তোমার।
আর আসবো।
আসবে তো?
হ্যাঁ,
আন্টিরা তোমাকে ভালোবাসে, সবাই বলে বুম্বাকে দেখবো, বুম্বাকে দেখবো। তাহলে তোমার ভালো লাগে না এটা?
টাটা। লাগে। টাটা।
টাটা। আবার হাতে নামাও, হাতটা নামাও, তোমার মুখটা দেখা যাচ্ছে না, কাছে আসো একটু। এই দেখো আজকে বুম্বার মুখটা কত হাসি হাসি, দেখো আজকে রাগ নেই, একটুও রাগ নেই বুম্বার। না বাবা, একটু রাগ হচ্ছে না তো?
হ্যাঁ, না, হ্যাঁ
তুমি তো সব পারো তো, কত কিছু পারো তুমি। তোমার অঙ্ক দেখাবো, তুমি কি সুন্দর ইংলিশে লিখতে পারো সেটা দেখাবো আন্টিদের।
হ্যাঁ, আরে আরে, হ্যাঁ
অনেক কিছু পারো তুমি। আর কি পারো? সাইকেল চালাতে পারো তুমি?
হ্যাঁ,
সাইকেল চালাতে পারো না?
আরে, হ্যাঁ হ্যাঁ, আরে তো
পারো তো। হ্যাঁ, তুমি কাকে ভালোবাসো সব থেকে বেশি? কাকে ভালোবাসো?
ভাইকে।
ভাইকে। দেখেছো? চলো বন্ধুরা, চলো হাত টাটা করে দাও।
Tata, bye bye.
Tata, bye bye. হ্যাঁ, আমি বলে সবাইকে ভালোবাসা দিয়ে দাও। আরে বাবা, চলো টাটা।